সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ এগারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে আটটা, হয়নি এখন বাবা।
আটটা। কয়টা বিক্রি হয়েছে? হয়নি এখনো। বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার খুব একটা ভালো নয়,
খুব একটা ভালো নয়। গরুর আমদানি কেমন এখন?
আমদানি বেশি।
আমদানি বেশি। এটা কি জাতের?
এটা এটা হলেস্টান ফ্রিজিয়ান হাইব্রিড,
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার?
বয়স পাঁচ মাস,
পাঁচ মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম সব পঁচাশি।
পঁচাশি দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন বকনার?
হ্যাঁ, দাম এখন হয়নি,
এখানে আসার পর দাম পাইছেন? হয়নি। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার? কত হলে বেচা যায়?
এ সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হলে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন, এই বকনাটা পঁচাশি দাম চাচ্ছেন, তো তার টার্গেট আছে সত্তর বাহাত্তর হলে বিক্রি করে দেবেন।
আলহামদুলিল্লাহ।
তলাবারটাও একটু আমরা দেখাই দিই। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা।
ছয়টা। বিক্রি কয়টা হয়েছে?
এটাও লয়।
একটাও বিক্রি হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
হ্যাঁ,
এটা কি জাত?
এটা হলো হাইব্রিড,
হাইব্রিড। কেমন বয়স হবে বাচ্চাটার?
চারের থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস বয়স হতে পারে। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি চল্লিশ হাজার,
চল্লিশ দাম চাচ্ছেন। হ্যাঁ, দাম কি বলেছে কেউ এখানে আসার পর?
বলতিছে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা?
এটা চল্লিশের দুই এক আধ হাজার টাকা কম হলে বিক্রি হইবে।
মানে সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
বাজার কেমন এখনকার?
বাজার একটু ঢিল, তাছাড়া এলে ষাট করে বেচা।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
এ খালি গরু ছবি তুলিস, চাচা ছবি তুলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
বাবা
কয়টা নিয়ে আসছেন আপনি?
এ গোড়া তিনিক
গোটা তিনেক। এটা কি জাতের? এটা
এ ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হতে পারে এটার?
ওই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস বয়স হতে পারে। দাম কেমন চাচ্ছেন এটা?
এর দাম যাচ্ছে পঞ্চাশ।
পঞ্চাশ দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন বাচ্চাটার?
হ্যাঁ করছে
কেমন দাম বলতেছে?
ওই আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ বলতেছে। এটার টার্গেট কেমন আছে আপনার?
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা যায়। বাজার কেমন এখনকার?
বাজার মোটামুটি ভালোই আছে, খারাপ না।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, এই বকনাটা পঞ্চাশ বান্ন দাম চাচ্ছেন, টার্গেট আছে চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করে দেবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আচ্ছা, বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
বিক্রি করার জন্য তিনটা।
কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। বিক্রি কয়টা হয়েছে?
এখনো হয়নি, কেবল এলা।
এটা কি জাতের?
এটা জার্সি বাচ্চা,
জার্সি বাচ্চা। কেমন বয়স হতে পারে এটা?
এই সাত ছয় সাত মাস।
ছয় সাত মাস বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম এ দাম করতেছে পঁচপান্ন বলতিছে না, বলতিছে পঁয়ষট্টি চাচ্ছি চাচ্ছি।
পঞ্চান্ন বলতিছে না আপনি চাচ্ছেন? বলতিছে পঁয়ষট্টি চাচ্ছেন। আচ্ছা, টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
এরা ষাট দুই কম ষাট হলে বিক্রি করবো, দুই হাজার কম ষাট আটান্ন বিক্রি করবো।
মানে ষাট, মানে আটান্ন কিংবা ষাট হলে বিক্রি করা যায়।
জি জি।
তাহলে ডাল ভাতের পয়সা হবে। বাজার কেমন এখনকার?
বাজার মোটামুটি ভালো, ধান কাটার সময় একটু না মানুষজন কম
আচ্ছা আচ্ছা, আপনার সামনে কুরবানি আর ষাঁড় গরুগুলা বেশি বিক্রি হচ্ছে।
একটু। জি জি জি।
আচ্ছা, তো ভালো থাকবে না। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে চারটে নিয়ে আসছি ভাই, দুইটা।
চারটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি হয়েছে। এটা কি জাতের?
এটা জার্সি ফ্রিজিয়ান ভাই, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। কেমন বয়স হয়েছে এটার?
হ্যাঁ, এটার বয়স ছয় মাস ভাই।
ছয় মাস বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
চা পঁচাশি ভাই।
পঁচাশি দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ ভাই, পঁয়ষট্টি কয় ভাই,
কেমন দাম বলতেছে? পঁয়ষট্টি বলে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
পঁচাত্তর বাহাত্তর এরকম হলে বেচবো।
পঁচাত্তর বাহাত্তর হলে বেচা যায়। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজারে আজকে কমই মনে হচ্ছে ভাই, দূরে প্যাটি নাই তো।
পাটি নাই না?
না, আমদানি বেশি ভাই, আমদানি বেশি।
আমদানি কেমন দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমদানি ভালোই আছে।
হ্যাঁ।
তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন, এই বাচ্চাটা পঁচাত্তর দাম চাচ্ছেন, টার্গেট আছে সত্তর বাহাত্তর হলে বিক্রি করবেন। তো আপনি এ হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ দুইটা করে নিয়ে আসছি ভাই, এটা এটা দুটে।
আচ্ছা, দুইটা করে নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
এটা ব্যবসা
ব্যবসা। প্রতি হাটে আসেন?
পুঁতে হাটে
বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার এখন একটু খারাপই ভাই।
খারাপই। এটা কি জাতের?
ফিরিয়ান, অস্ট্রেলিয়া ফিরিয়ান।
কেমন বয়স হতে পারে এগুলা?
ওই আট মাস, আট নয় মাস।
মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম ছাড়া আশি,
আশি দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে এটা?
ষাট, আটান্ন ষাট বলতিছে।
ষাট আটান্ন বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে?
ও পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি এরকম হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি হলে বেচা যায়। আচ্ছা, তো বাজার কেমন এখনকার?
বাজার তেমন একটা সুবিধা নয় এখন, তো কাটাবাড়ির সময় তো মানুষের কাজ কামে এখন, সেজন্য বাজার একটু কম।
আচ্ছা, তে ভালো থাকবেন ভাই। হ্যাঁ,
আচ্ছা ভাই, আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
তো দর্শক দেখেন এই বাচ্চাটা আশি হাজার টাকা দাম চাচ্ছেন, টার্গেট সত্তর হাজার টাকা আছে, পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা দাম লাগতেছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
তো বলছি তো দাম আমি শিখে দাও।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাইয়া।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা,
তিনটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয়নি, কেবল আলাম।
কেমন আসলেন? এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে এটা?
এটা চার পাঁচ মাস,
চার পাঁচ মাস বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এটা?
চাওয়া ষাট হাজার ভাইয়া।
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন বকনাটা?
হ্যাঁ পাইছি আপনার মনে করেন পঞ্চাশ ভাঙে করছে
কেমন দাম বলতেছে? পঞ্চাশ ভাঙি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা?
ভাই। টার্গেট এখন বাজার হিসাবে এখন
বাজার হিসাবে বিক্রি করবেন। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। আচ্ছা ভাই, বাজার কেমন এখনকার?
এখন বাজার ভালোই ভাই।
বাজার ভালোই আছে মোটামুটি। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা। তো তিনি পঞ্চান্ন ছাপ্পান্ন দাম চাচ্ছেন, পঞ্চাশ ভাঙি দাম লাগতেছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।